এবার গাইবো একটি দেশের গান, সেটা হলো ইঞ্চি ইঞ্চি মাটি।
আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান, সোনার জন্মভূমি তোমার জন্য দিয়েছি কোরবান।
আমরা এই মাটিকে ভালোবাসি, ঠিক কিনা বলেন? শুধু ভালোবাসি না, এই মাটির জন্য অকাতরে কথা ছাড়া জীবনও দিতে পারি।
ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি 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 মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি।
শুধু ভালোবাসি না, সাইদের মতো গুলির সামনে বুক পেতে দাঁড়িয়ে থাকতে পারি। একইভাবে মুগ্ধের মতো সমাজ সেবার জন্য একইভাবে মুগ্ধের মতো জীবন বিলাতে পারি। এবং এই আন্দোলন যারা, এই আন্দোলনে যারা জীবন বিলিয়েছে তাদের প্রতি আমরা আজকের এই মঞ্চ থেকে শ্রদ্ধা জানাতে চাই এবং বলতে চাই, তোমরা এ দেশের জন্য রক্ত বিলিয়েছ, আমাদেরকে নতুন বাংলাদেশ তৈরি করে দিয়ে গিয়েছো, আমরা তোমাদের কখনোই ভুলবো না, ঠিক কিনা বন্ধুরা?
বাংলাদেশ আমার, ঠিক কিনা? আপনারা আমাদের সাথে দুটি লাইন গাইবেন, বলুন বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। আরেকবার বলুন, বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। পারবেন এই দুটি লাইন একসাথে গাইতে? পারবেন সবাই ইনশাআল্লাহ?
ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি নগদ রক্ত দিয়ে কেনা, কসম সেই খোদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি, লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি। সবাই বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান। চারিদিকে দুশ্মন ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে। ইমান জিন্দা করে লড়াইয়ের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। চারিদিকে গাদ্দার ভিনদেশি রাজাকার সজাগ দৃষ্টি রাখো সবে। সকল মীরজাফর বিদেশি গোলাম চল রুখতে তাদের আজ হবে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। শান্ত মাটির নিচে এখনো ঘুমিয়ে আছে তিনশত সাত আউলিয়া। সোহরাওয়ার্দী শেরে বাংলা ভাষা নিয়ে আছে শেখ মুজিব উসমানী ও জিয়া। শহীদ তিতুর দেশে বখতিয়ারের বেশে সবুজ লাল পতাকা ওড়ে। সময় ঝড়ের বেগে চেতনা উঠবে জেগে পনেরো কোটি অন্তরে।
বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সোনার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। সাদা ও কালোর দেশ, ধনী গরিবের দেশ, সবাই দেশকে ভালোবাসি। হিন্দু মুসলমান থাক যত ব্যবধান, সকলেই তো বাংলাদেশি। তবে কেন সংঘাত, কেন কিসের বিবাদ, ভাই ভাই রাখো হাত হাতে। শক্ত নরম মাটি, ঠান্ডা গরম জাতি, নজির দেখাও দুনিয়াতে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান।
আপনারা
বাংলাদেশ আমার, বাংলাদেশ সবার প্রাণ।
একসাথে।
ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। একসাথে বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি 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 মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি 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 মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি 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 মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি।